আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন একটি বাচ্চা রোগী, তার স্কিনের যে সমস্যা নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন চিকিৎসার পূর্বের অবস্থাটি। এই মুহূর্তে আমি বাচ্চা রোগীটির চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওর গালের মধ্যে যে কন্ডিশনগুলো একেবারে লাল লাল রেশ রেশ হয়ে আছে দেখতে পাচ্ছেন, এবং বাচ্চা রোগীটির সারা শরীর জুড়ে কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিয়েছে, যা নিয়ে অনেকদিন ধরেই সে কষ্ট পাচ্ছে। দেখতে পাচ্ছেন যে তার গালের কন্ডিশনগুলো অনেকটাই খারাপ, তার হাতের কন্ডিশনগুলো খারাপ, এবং হচ্ছে দেখতে পাচ্ছেন তার পায়ের কন্ডিশনগুলো তার মা দেখাচ্ছে আমাদেরকে। দেখতে পাচ্ছেন পায়ের কন্ডিশনটা অনেকটা খারাপ। এই ধরনের সমস্যা নিয়ে বাচ্চা রোগীটি দীর্ঘদিন ধরে ভুগছে এবং তার শরীরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, শরীরের পেছনের অংশ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে অনেকটাই খারাপ। পিঠের কন্ডিশনটি লাল লাল রেশ রেশ হয়ে আছে। দেখতে পাচ্ছেন চিকিৎসার পূর্বের অবস্থাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠের কন্ডিশনটি অনেকটাই খারাপ অবস্থা। এই অবস্থা নিয়ে বাচ্চা রোগীটি আমার চেম্বারে আসে। আলহামদুলিল্লাহ চিকিৎসার পর সে একেবারেই সুস্থ হয়ে যায়, যা আমরা এই ভিডিও শেষ অংশে দেখব চিকিৎসার পরের অবস্থাটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এই মুহূর্তে দেখছেন চিকিৎসার পরের কন্ডিশনটি। দেখতে পাচ্ছেন বাচ্চা রোগীটি এখন অনেকটাই ভালো আছে। দেখতে পাচ্ছেন তার যে গালের কন্ডিশনটি ছিল সেই রেশ রেশ লাল লাল হয়েছিল, সেই অবস্থাগুলো একেবারেই নেই বললেই চলে। তার শরীরের কন্ডিশনটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে এই মুহূর্তে, এবং তার পিঠের কন্ডিশনটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তার গালের কন্ডিশনটি অনেকটাই ভালো আছে এই মুহূর্তে, যা নিয়ে সে যখন আমাদের চেম্বারে এসেছিল খুবই খারাপ অবস্থা ছিল, একেবারেই লাল অবস্থা ছিল, রেশ রেশ অবস্থা ছিল, যা আপনারা এই ভিডিওর পূর্বের অংশে আপনারা দেখছিলেন, প্রথম অংশে দেখছিলেন যে ওর চিকিৎসার পূর্বের অবস্থাটি। এই মুহূর্তে আমি দেখাচ্ছি চিকিৎসার পরের অবস্থাটি। দেখতে পাচ্ছেন তার চিকিৎসার পরের অবস্থাটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। দেখতে পাচ্ছেন পিঠের কন্ডিশনটি অনেকটাই ভালো, যা পিঠের অবস্থাটা অনেকটাই খারাপ ছিল এই বাচ্চাটির দেখতে পাচ্ছেন তা এখন একেবারেই ভালো হয়ে গিয়েছে। একেবারে বোঝাই যাচ্ছে না যে এখানে যে কোনো রোগ ছিল আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বাচ্চাদের এই ধরনের সমস্যার ক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, বাচ্চাদের এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা অবশ্যই সঠিক চিকিৎসা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।